ঠকঠকিয়া হারকিন, মাথা ঘুরা জারকিন, নিয়ে আসো, নিয়ে আসো। বাবা হে, তোমার ঘরের ভাঙা টিন আছে না নাই হে? লুয়ার সমানে সমানে চূড়া দিব বাহে, আসেন, আসেন। চাচা চাচির ঘর না, ভাবির, বৌদির ঘর না, আসেন, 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 আসেন। সামান সামান লুয়ার ওজনে চূড়া দিব, আসেন, আসেন। ঠকঠকিয়া হারকিন, মাথা ঘুরা জারকিন, আসেন, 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 নিয়ে আসেন। আপনারা চূড়া পাবেন, চূড়া, চূড়া, চূড়া খোয়ায় আমার চাচাকে বুড়া করিবেন, আসেন, আসেন। মুড়ি আছে, মুড়ি, মুড়ি খায় চাচি তোমরা হয়ে যাবেন বুড়ি, আসেন। আমি কি কাজে পা দিলাম, রাত দিন 24 ঘন্টায় ঠকঠকে পড়িলাম। আরে রাত দিন 24 ঘন্টায় ঠকঠকে পড়িলাম। কি কামত পা দিনু, বানিয়াক ভাতার ধনু, রাত দিন 24 ঘন্টায় ঠকঠকে পড়িনু। হায় রে, রাত দিন 24 ঘন্টায় ঠকঠকে পড়িনু। কাগে চাচিলা, কাগে ভাবিলা, বৌদিলা, আসেন, আসেন, আসেন। তোমার ঘরের ময়লা যত সব আবর্জনা আছে, চাচিরা নিয়ে আসেন গে, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। ওজনে ওজনে চূড়া দিমু গে, নিয়ে আসেন গে, চাচিরা নিয়ে আসেন গে, মোর বৌদিরা নিয়ে আসেন, নিয়ে আসেন। ও দাদা।
নাকি গো দাদা? লুয়া, লুয়া।
ও, লুয়া, লুয়া, হ্যাঁ, নিছি, নিছি।
কত করে কেজি দাদা?
50 টাকা কেজি চাচা, 50 টাকা দাদা।
40 টাকা করে দেন, তোমার এখান নিয়ে যাও তো।
ও, সালাই রেসখান?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে। তোমাকে সাইড কোনো হামা।
আচ্ছা, ঠিক আছে।
করবেন? আচ্ছা, দিছি, আচ্ছা। দিছি, আর অল্প আরে কেউখান নিয়ে আসোক না, নিয়ে আসোক, কেউখান নিয়ে আসোক। কি কামত পুয়া দিনু, বানিয়াক ভাতার ধনু, রাত দিন 24 ঘন্টায় ঠকঠকে পড়িনু। হায় রে, রাত দিন 24 ঘন্টায় ঠকঠকে পড়িনু। কাহা গে চাচিরা, ভাবিরা, বাড়িতে আছেন না নাই গে, আছেন না নাই গে? তোমরার যত আবর্জনা আছে বাড়ির, নিয়ে আসো না গে, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। ঠকঠকিয়া হারকিন, মাথা ঘুরা জারকিন, নিয়ে আসো, নিয়ে আসো। ও হো হো, নিয়ে আসো না গে, নিয়ে আসো, নিয়ে আসো। রোজার দিনত মোক এত কেনে বলবাছেন গে? মোক তো আর বলবা মনাই নি গে। রোজার দিনটাত মোক বিরক্ত না করান গে। তুমিও বিরক্ত হচ্ছেন, মহো বিরক্ত হচ্ছু গে। নিয়ে আসো, নিয়ে আসো। তো ঠকঠকিয়া হারকিন, মাথা ঘুরা জারকিন, জারকিন টারকিন যদি ভাঙা ডোল ডেন্ঠি ছে, তারপর ডেক ডেন্ঠি যদি ছে, থালি বাটি, ওইগিলা নিয়ে আসো না গে, নিয়ে আসো, নিয়ে আসো। তোমার বাড়িকার যত সব আবর্জনা আছে, নিয়ে আসো, নিয়ে আসো। ওহো, কেনে মোক অত বিরক্ত করাছেন গে? ও মোর মা গে, ওহো মোর বা, মোক এত রোজার দিনত কি মোক বলবাছেন গে? মোক কি ভালো লাগেছে? লস, লস, লস। ও হো হো। না, এইভাবে কেকায় কেকায় আর হবে নি। ঘরলাত যাবা হবে, কেউ ছেনি মনে হয়, কাজ কামত পড়ে গেয়া, কেউ দূরত চলে গেয়া মনে হয়। বস্তালাত আপনে আপনে ঢুকাই লিম। হবে নি আর, এইভাবে হবে নি। এইভাবে আর হবে নি। যত সব ছেপারি। তো এইলা লিলেই তো ঠিক। এইলা শোনা পাইনি ইমরা। ইমরা শোনা পাইনি। এইলা এটা এত বড় জিনিসটা ঢুকবে। বাপরে। লেলি বা। হচ্ছে না।